আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে, আর আপনারা দেখছেন Mokka agro ইউটিউব চ্যানেল। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে এই যে দেখেন আমার হাতে একটা ওষুধ দিতেছেন, ডাইলোরস বেট। অনেকে আমার কাছে ফোন করেন যে ভাই আমার মুরগিগুলা বয়স আজকে 5 দিন 10 দিন, মাস যত দিন বয়সের হোক, একবার মনে করেন যে 0 থেকে 1 মাস, 1.5 মাস, 2 মাস বা 5 মাস হোক না কেন, যতদিন বয়সের হোক আপনার মুরগিতে যদি এ ধরনের সমস্যাটা দেখা দেয়, যদি আপনার মুরগিতে কাশি আসে অথবা মুরগি খ্যাঁত খ্যাঁত করে, একটু শব্দ শুনবেন, দেখবেন শীতকালে অথবা বর্ষাকালে, এই বর্ষার মৌসুমে দেখবেন আপনার মুরগি খ্যাঁত খ্যাঁত করতেছে, ঠান্ডা লাগতেছে, এ বৃষ্টি এ রোদ, মানে এটা কোনো ঠিক ঠিকানা নাই। এই জন্য যে কোনো সময় আপনার মুরগিতে ঠান্ডা লেগে যেতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ঠান্ডার জন্য কি ওষুধটা খাওয়াবেন এবং ওষুধটা খাওয়ানোর পরও যে কাজ হচ্ছে না এটার করণীয় কি সেটাও আমি আপনাদেরকে জানাবো। অনেকে জানেন যে ভাই আসলে ঠান্ডার জন্য কোন ওষুধ খাওয়াতে হয়, এটা আপনি আমার থেকে ভালো জানেন, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলবো, ঠান্ডার জন্য আপনি ওষুধ খাওয়াচ্ছেন কিন্তু ওষুধে কাজ হচ্ছে না। তো আমি সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এর আগে আমি ঠান্ডার মুরগি কী কী সমস্যা হয় ঠান্ডাতে ওই বিষয় নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকে দেখছেন, না দেখলে দেখে আসবেন। আজকে আলোচনা করবো আপনার ঠান্ডার ওষুধ খাওয়াচ্ছেন তারপরেও মুরগি থেকে ঠান্ডা কিন্তু যাচ্ছে না, ঠান্ডা লেগেই আছে, তাহলে আপনি কি ওষুধটা খাওয়াবেন বা কীভাবে নিয়ম রীতিগুলো ফলো করবেন বা আমরা যেভাবে ফলো করে লাভবান হতেছি সেই বিষয়গুলো হচ্ছে যে আজকের এই ভিডিওতে আপনার সামনে তুলে ধরবো। ভিডিওটা বেশি হবে না, 2 থেকে 2.5 মিনিট হবে, অবশ্যই আপনার শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। যাই হোক, আমার হাতে যে ওষুধটা দেখতেছেন এটা ডাইলোরস বেড। এই ডাইলোরস বেডটা আপনি যদি কোম্পানিতে অথবা যে কোনো ওষুধের ফার্মেসির দোকানে যদি আপনি চান, এই ওষুধটা কিন্তু আপনি যে কোনো সময় পাবেন যে কোনো ফার্মেসিতে। এই ওষুধটার দাম মোটামুটি আছে প্রায় 1000 টাকা, এটার খুচরা মূল্য দেখতেছেন 1000 টাকা। হ্যাঁ, তো একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে ওষুধ কেনার সময় অবশ্যই এটা এক্সপায়ার ডেট দেখে নেবেন। দেখছেন এক্সপায়ার ডেট দেওয়া আছে, উৎপাদনের ডেট দেওয়া আছে, এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, না হলে মুরগি আবার অসুস্থ হয়ে যেতে পারে। কারণ যদি মেয়াদ না থাকে, যে কোনো জিনিস মেয়াদ না থাকলে সেটা অবশ্যই এক্সপায়ার ডেট আপনারা দেখে নেবেন। আচ্ছা যাই হোক, আপনারা যাদের মুরগিতে কাশি, মুরগি খ্যাঁত খ্যাঁত করে নানান ধরনের সমস্যা দেখা যাচ্ছে, এর অন্যতম সমস্যাটা হচ্ছে আপনারা যখন লিটারগুলো পরিবর্তন করেন না, লিটার ময়লা হয়ে যায়, তখন মুরগিতে গ্যাস হয়ে, লিটারে গ্যাস হয়ে যায়, তখন মুরগি খ্যাঁত খ্যাঁত করে। এর পরবর্তী সময় আবার লিটার পরিষ্কার করে দেন, পরিষ্কার করে নতুন লিটার দিয়ে দেন, তারপরেও মুরগি কাশি যায় না। তার কারণ কি, যখন আপনি নতুন লিটার দিবেন তখন মুরগিগুলো লিটারগুলোকে পা দিয়ে নাড়াচাড়া করবে, ধুলাবালি উঠবে, যেহেতু নতুন লিটার, পুরানো সমস্যা নতুনও সমস্যা। এখন কি করবেন, পুরানগুলো ফালানোর আগে কিছু ভালো লিটার ওইখান থেকে রেখে দিবেন, নতুন যেগুলো দিবেন ওগুলোর সাথে মিক্স করে দিবেন, এতে করে আর বেশি সমস্যা হবে না। যাই হোক, এরপরে আপনার কাশির ওষুধটা আমি এর আগে আপনাদেরকে বলছি যে কিউটিলাস, ডক্সিবেট, আরও বিভিন্ন ধরনের ওষুধ আমি আপনাদেরকে দেখাইছিলাম, তিলমি ব্যাগ দেখাইছিলাম। তো ওগুলোর সাথে সাথে খাওয়াবেন এবং সাথে হচ্ছে ডাইলোরসটা খাওয়াবেন। ডাইলোরস আপনার সকালবেলা খাওয়াবেন, শুধু একবারে, শুধু সকালবেলা, শুধু সকাল থেকে দুপুর পর্যন্ত একবেলা ডাইলোরস খাওয়াবেন। আর বাকি 3 বেলা আপনারা অবশ্যই মুরগিকে অন্য অন্য যে কাশির ওষুধ আছে সেগুলা ডাক্তার পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এই ওষুধটা ডাক্তার পরামর্শ অনুযায়ী আমি ব্যবহার করতেছি, সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।